স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, রণাঙ্গনের শহীদ জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া, নেতৃবৃন্দের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া।
বিপ্লবের সংহতি দিবসে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে জেলা বিএনপি আয়োজিত সহযোগী সংগঠনের সহযোগিতায় র‍্যালি পূর্ব শুরু হয়েছে। সহযোগিতা সভাপতি মঞ্চে উপস্থিত বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সহকর্মী নেতৃবৃন্দ, নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1975 সালে 7ই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়েছিল, বাংলাদেশের সিপাহী জনতা ঐক্যের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওই গৃহবন্দী দশা থেকে মুক্ত করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য ওনাকে নেতৃত্ব আসীন করেছিল। আজকের দিনটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি ঐতিহাসিক দিন। বিএনপি বরাবরই বাংলাদেশের মানুষের উপর যখনই বিপদ নেমে এসেছে, বিএনপি এবং জিয়া পরিবার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবন বিপন্ন করে মানুষকে রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। শাহীন ভাই যথার্থ বলেছেন, আবারও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা অস্বীকার করে, তারা ঘোলা পানিতে জনগণকে ধোঁকা দিয়ে মাছ শিকারের চেষ্টা করছে।
আমরা পরিষ্কার বলতে চাই, যে দেশের মানুষ পশ্চিম পাকিস্তানের প্রশিক্ষিত পাক হানাদার বাহিনীকে নিজের জীবন বাজি রেখে মোকাবেলা করে 30 লক্ষ মানুষ দেশের জন্য শহীদ হতে জানে, সেই দেশের স্বাধীনতা অন্য দেশের গুলামি করার জন্য নয়। আমরা স্বাধীন দেশে জন্মগ্রহণ করেছি। জিয়াউর রহমানের গড়া দল বিএনপির কর্মী হিসেবে খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আবারও দেশের জন্য, দেশের গণতন্ত্রের জন্য যদি আমাদেরকে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠন এবং বাংলাদেশকে যারা লালন করে, ধারণ করে, আমরা কেউ ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। সময় এসেছে জবাব দেওয়ার। গত 17টি বছর বিনা ভোটে জোর করে বিদেশিদের সহায়তায় দেশি পেটোয়া বাহিনী সরাসরি হস্তক্ষেপে আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় ছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল, প্রিয় নেতার নেতৃত্বে দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে গত বছর এই 24-এর 5ই আগস্ট হাসিনা এবং আওয়ামী লীগের পতন নিশ্চিত হয়েছে আন্দোলনের মাধ্যমে। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তারা স্বাভাবিক জীবনে আমাদের সাথে ফিরে আসবেন, আল্লাহ যেন সেই তৌফিক দেয়। নির্বাচন নিয়ে তালবাহানা হচ্ছে। বিএনপি এবং বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, আমরা সবাই সোচ্চার আছি। যদি কেউ নির্বাচনকে বিলম্বিত করে গণতন্ত্রকে গলা টিপে হত্যার কোন চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত হন, খেয়াল রাখবেন, আন্দোলনের মাধ্যমে হাসিনা পালিয়েছে, কিন্তু যদি আবারও দেশের গণতন্ত্র এবং দেশের মানুষকে গুলামির জিঞ্জিরে কেউ আবদ্ধ করতে চান, বাংলাদেশের মানুষ বিনা চ্যালেঞ্জে আপনাদেরকে ছেড়ে দেবে না। আমরা সবাই দেশকে ভালোবেসে 7ই নভেম্বরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি ইউনিয়নে, ওয়ার্ডে, উপজেলায়, জেলায় আমরা দুর্গ গড়ে তুলে খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।